আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন ভিডিওটা হলো গিয়ে আমাদের শরীয়তপুর জাজিরা বিকিনগরের হাটে যে আনন্দবাজার আছে, আনন্দবাজার যে হাটটা আছে, এই হাটে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কারণ এই বিকিনগর ইউনিয়নের আশেপাশে যে কটা ইউনিয়ন আছে, যে পূর্ব নাটকবার, আনন্দবাজার, বিকিনগর, দৈনিক বাজার, সাহেব বাজার, এদের যত ধরনের মানুষজন আছে স্কুলে যারা পড়ালেখা করছে বিকিনগর স্কুলে, তাদের সবার কাছে খুব প্রিয় একটা জায়গার নাম হইল আমাদের সেই বিকিনগর ইউনিয়ন। বিকিনগর স্কুলে অনেক মানুষের পড়ছে, শহরে থেকে পড়ছে। এই যে আমাদের বিকিনগর আনন্দবাজারে ভিডিও করছি আজকে। তো আশা করি আপনাদের সবাই আনন্দবাজার বিকিনগরের ভিডিওটা ভালো লাগবো। তো ভালো লাগলে আশা করি সবাই সাপোর্ট করবেন। এটা হলো আমাদের আনন্দবাজার, আর এটা হলো আমাদের সেই আনন্দবাজার হাট। হাটে মিলে হাট আজকে হাটবার, তো হাটে চলে এসে পড়ছি। তো দেখেন একটু জামজট আছে, আর ঝোলার কারণ হলো ভিডিও খালি ঝোলার কারণ হলো গিয়ে মনে করেন আপনার রাস্তা বেশি একটা ভালো না, সেই কারণে তো আমি নেমে গেছি হাটের ভিডিও করার জন্য। তো আজকে পুরো হাটটা সুন্দর করে ভিডিও করে আপনাদের দেখাবো। হাটে অনেক কিছু পাওয়া যায়, তাজা ফলমূল, শাক সবজি, মাছ ইত্যাদি যত কিছু লাগে সব কিছু পাওয়া যায়। তো আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন আর সাপোর্ট করবেন আশা করি। তো চলে এসে কাঁচা শাক সবজি বাজারে ঢোকার সময় এগুলো আপনার দেখা যায়, কাঁচা শাক সবজি বাজার। এই যে দেখেন নতুন গাছের নতুন আম নিয়ে সবাই বসে রয়েছে, তাজা আম, ফরমালিন মুক্ত আম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন শাক সবজি, বাড়ির শাক সবজি অথবা খেতে অল্প শাক সবজি, এই যে ফরমালিন মুক্ত শাক সবজি নিয়ে বসে রয়েছে দোকানদাররা বসে রয়েছে। কত বড় বড় কচু, হ্যাঁ, অনেক সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। আর এগুলো ফরমালিন মুক্ত। আমাদের সেই বিকিনগর হাটে চলে, হাটের মাঝখানে আজকে আমি আছি, তো ভিডিও করতেছি, ভিডিও করবো আজকে পুরোটা। তো দেখেন কত সুন্দর সুন্দর বাজার, কত ভালো ভালো জিনিস নিয়ে বসে রয়েছে এই হাটে। তো আমাদের সবার প্রিয় এই হাটটা, কারণ যারা বিকিনগর স্কুলে পড়ছে তাদের তো আরও অনেক প্রিয়, কারণ বিকিনগর স্কুলে অনেক মানুষই পড়ছে আমরা এই দিকের। তো এই যে হাটটা আজকে ভিডিও করতেছি, মুরগি হাটা চলে এসে পড়ছি, কাঁচা শাকসবজি, মুরগি, মাছ, তৈ তরকারি, নানান ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস এই জায়গায় সব কিছু পাওয়া যায়। তো এই যে চলে এসে পড়ছি মাছ বাজারে, দেখেন কত বড় বড় পাঙ্গাস মাছ, দেন কত বড় পাঙ্গাস মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছের ভিডিওগুলো করছি, কত সুন্দর লাগে। রুই মাছ আছে, আর সুন্দর সুন্দর তাজা তাজা সব ধরনের মাছ আছে, কই মাছ, শিং মাছ, বাইল্লা মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এই দেখছেন চিংড়ি মাছ, নানান ধরনের মাছ আছে। আর সব থেকে বড় কথা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত নতুন ইলিশ মাছ, ইলিশ কত বড় একটা ইলিশ, দেখছেন ইলিশ মাছের পাশাপাশি অনেক বড় বড় একটা পাঙ্গাস মাছও আছে। তো সব কিছু কিন্তু তাজা তাজা পাওয়া যায় এই জায়গায়, একদম তাজা, কোনো ফরমালিন ছাড়া। এই যে তাজা গরুর গোস্ত, হ্যাঁ, ফ্রিজে রাখা গরুর গোস্ত না, একদম তাজা গরুর গোস্ত। আমি 1 কেজি গরুর গোস্ত নিয়েছিলাম। আর এই দেখছেন বড় বড় ইলিশ মাছ, ভিডিও না করে পারলাম না, সব তাজা মাছ, কই মাছ, কই মাছ দেখা যায়, শিং মাছ, এই যে কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, নানান ধরনের সুন্দর সুন্দর অনেক মাছ আছে। তো দেখতে খুবই ভালো লাগে, অনেক সুন্দর, খুবই ভালো। দেখেন এই যে চাচারা অল্প কটা মাছ পাইছে, চায়না দোয়ারি হয়েছে, দোয়ারি মাছগুলো নিয়ে সুন্দর করে বয়ে রয়েছে। এই যে কতগুলো ভেদা মাছ আছে, ট্যাং ট্যাং ভেদা মাছ আছে, কই মাছ আছে। তো সবই কিন্তু একদম তাজা, কোনো চাষের মাছ না, সব খোল বাওয়ারের মাছ অথবা নদী নালা খাল বিলের মাছ। এই যে গোটা অল্প কটা করে পাইছে কাকারা, অল্প কটা করে নিয়ে বাজারে চলে এসে। সকালে বাজার, সকাল থেকে আটবার দিন, প্রতি আটবার পুরা দিন মেলে। আর এইভাবে সকাল সকালে বাজার মেলে। তো মাছগুলো দেখেন কত তাজা, কত সুন্দর, ফ্রেশ একদম মাছ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালাম।